নমস্কার দর্শকবৃন্দ, Missmind-এ আপনাদের আরও একবার স্বাগত। চলছে পূর্ণ শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসেই গত ভিডিওতে আমি আপনাদের মাজদিয়ার রাজরাজেশ্বর শিব মন্দির দর্শন করিয়েছিলাম। আর আজকেই এই শ্রাবণ মাসের পূর্ণ সোমবারে আপনাদের দর্শন করাতে নিয়ে চলেছি বালি কল্যানেশ্বর শিব মন্দির। মা ভবতারিণীকে প্রণাম সেরে আমরা চললাম বালি কল্যানেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটির এত বিশেষত্ব কেন? কারণ এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব স্বয়ং এসে পুজো করেছিলেন এবং বলেছিলেন এটি জ্যান্ত শিব, একে দর্শন করলে কাশী বিশ্বনাথ দর্শন হয়। আর সেই কল্যাণেশ্বর শিবকে দর্শনের অভিপ্রায় আমি চললাম বালি কল্যানেশ্বর শিব মন্দিরে। দক্ষিণেশ্বর থেকে বালির দিকে গেলে বালিখাল পার হয়ে সেখান থেকে পেয়ে যাবেন টোটো। আর এটি বেলুড় মঠ থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে। বেলুড় মঠের ওখান থেকেও আপনারা টোটো পেয়ে যাবেন আর আসবেন সোজা এই কল্যানেশ্বর শিব মন্দিরে। রাস্তার উপর এরকম একটা বড় তোরণ আছে, আপনাদের চিনতে কোনো রকম অসুবিধা হবে না। আর এই মন্দিরটি রাস্তার ওপরেই। আপনারা দক্ষিণেশ্বর হয়ে বালি হয়ে আসুন বা বেলুড় মঠ দিয়ে এই রাস্তা দিয়েই আপনাদের যেতে হবে। আর দেখুন এখান দিয়ে টোটো, অটো, বাস সবই যায়। আপনারা চাইলে টু হুইলারেও ফোর হুইলারেও আসতে পারেন। তো আমরা তোরণ পার করে এবার ঢুকছি মন্দিরে। এই মন্দিরের ইতিহাস 600 বছরের পুরনো। 600 বছর আগে এখানে একটি বেদ বন ছিল। সেখানে একজন গরিব গোয়ালা থাকতেন। সেই গোয়ালার একটি গরু রোজ বেদবনে গিয়ে শিবলিঙ্গের মাথায় দুধ ঢেলে আসত। গোয়ালা এটা খেয়াল করে একদিন এই গরুটিকে বেঁধে রাখেন। আর সেদিন রাত্রেই দেবাদিদেব মহাদেব তাকে স্বপ্ন দেয় যে গরুটিকে যেন বেঁধে না রাখে, সে তার মাথায় এসে দুধ ঢেলে যায়, তার পূজা করে। এরপর গরিব গোয়ালা ক্ষমা প্রার্থনা করে সেই গরুটিকে ছেড়ে দেয় এবং বেদবনটির কিছু অংশ পরিষ্কার করে এই শিবলিঙ্গটি সেখানে প্রথম উদ্ধার করেন। এবার গোয়ালা যখন এই ছোট্ট করে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করে, তার কিছুদিন পরে সেখানে এক সাধু আসে। আর সেই সাধু এসে দেখতে পায় যে শিবলিঙ্গের মাথায় একটি মণি আছে। দেখা মাত্রই তার মনে লোভের উদয় হয় এবং সে অনেক চেষ্টা করে মণিটিকে তোলার জন্য। চারদিকে ঘুঁটের আগুন জ্বেলে দেন, তবুও সেই মণিটিকে তুলতে পারেন না। অবশেষে সে কুড়ুল দিয়ে শিব ঠাকুরের মাথায় আঘাত করেন এবং আঘাত করা মাত্রই মণিটি অদৃশ্য হয় এবং পরের দিনই সেই সাধু মারা যায়। আজও এই কল্যাণেশ্বর শিব ঠাকুরের মাথায় সেই কুড়ুলের আঘাত দেখতে পাওয়া যায়।
সেই থেকেই প্রচার হয় বাবা কল্যাণেশ্বরের। কল্যাণেশ্বর বাবার মন্দির কিন্তু খুব ছিমছাম, বাংলার একচালা মন্দির। মন্দিরের গঠনশৈলীতে তেমন কোনো বিশেষত্ব নেই, কিন্তু বিশেষত্ব এর ভক্তি, শ্রদ্ধা ও মাহাত্ম্যতে, এবং যার টানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এখানে এসেছিলেন। ইতিহাস বলে একদিন মধ্যাহ্নে ঠাকুর মা ভবতারিণীকে প্রণাম সেরে বালিতে এই কল্যাণেশ্বর শিব মন্দিরে মহাদেবকে দর্শনে আসেন। দর্শন করার উদ্দেশ্যে তিনি যখন মন্দিরে প্রবেশ করেন তখনই তিনি সঙ্গে সঙ্গে ভাবাবিষ্ট হয়ে পড়েন। রাখাল মহারাজ ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজির মহারাজের স্মৃতিকথাতে আছেন, ঠাকুরকে উনি এত গভীর ভাবাবিষ্ট আগে কখনো দেখেননি। অনেকক্ষণ তিনি গভীর সমাধিতে রইলেন। তারপর সমাধি থেকে উঠে উনি যখন শিবলিঙ্গের মাথায় জল ঢালছেন এবং ঘি মাখাচ্ছেন, ঠাকুর অকস্মাৎ বলে উঠলেন, এ যে নড়ছে রে, এ তো জ্যান্ত শিব। আর সঙ্গে সঙ্গে সেই শিবলিঙ্গটাকে তিনি ঝাপটে ধরলেন। তারপরে আবার সেই গভীর সমাধি। সমাধি থেকে উঠে ঠাকুর বললেন, একে দর্শন করলে কাশী দর্শন হয়, এর জ্বর কাশী পর্যন্ত গেছে। সুতরাং আপনারা অনুমান করতেই পারছেন যে এই মন্দিরের মাহাত্ম্য কতটা আর এই শিবলিঙ্গ কতটা জাগ্রত। এই পবিত্র শ্রাবণ মাসে অনেক পুণ্যার্থী অনেক জায়গায় দেবাদিদেব ভোলা মহেশ্বরের মাথায় তাদের মনস্কামনা জানিয়ে তার জল ঢালেন। আজকেও আমি আপনাদের সেই জন্যই এরকমই এক জাগ্রত শিব মন্দির দর্শন করাতে নিয়ে এসেছি, যে শিব মন্দিরের ঐশ্বর্য ভক্তের ভক্তি, ভক্তের ভক্তিতে এই শিবলিঙ্গ হয়ে উঠেছেন জ্যান্ত মহাদেব। আজকে চলুন এই জ্যান্ত মহাদেব শ্রী কল্যাণেশ্বর মন্দির আপনাদের দর্শন করাই। গেট দিয়ে ঢুকেই আমরা দেখতে পেলাম ডান দিকে এই মন্দিরটি। ডান দিকে মন্দিরটিকে রেখে, অর্থাৎ মন্দিরটিকে মাঝখানে রেখে চারপাশে আরও কিছু ছোট ছোট মন্দির আছে, যেমন মা সিদ্ধেশ্বরীর মন্দির, বজরংবলীর মন্দির, সেইগুলোও আপনাদের দর্শন করাবো। তাহলে আমরা শ্রী কল্যাণেশ্বর শিবকে দর্শন মানসে এবার ভেতরে প্রবেশ করলাম। এই যে নাট মন্দিরটি দেখছেন, নাট মন্দিরটি বেশ বড় এবং নাট মন্দিরের দেওয়ালে ঠাকুরের যে পার্ষদ আছেন, ঠাকুরের যে 16 জন পার্ষদের এখানে ছবি রয়েছেন। আরেকটি কথা, অনেকেই এটা নিয়ে মতান্তর আছে যে ঠাকুরের 17 জন পার্ষদ, ঠাকুরের 16 জন পার্ষদ না, ঠাকুরের 17 জন পার্ষদ। তো যে যেরকমই বলুন, যদি 16 জন 17 জন যতজনের এখানে ছবি আছে আমি সেগুলি আপনাদের দেখাচ্ছি। স্বামী বিজ্ঞানানন্দজি, আগে দেখলাম ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজির ছবি, স্বামী বিজ্ঞানানন্দজির ছবি, স্বামী অখণ্ডানন্দজির ছবি, রয়েছেন চৈতন্য মহাপ্রভু, স্বামী যোগানন্দজি মহারাজ, স্বামী সারদানন্দজি মহারাজ। স্বামী যোগানন্দজি ছিলেন মায়ের প্রথম শিষ্য, অর্থাৎ যোগানন্দজি ঠাকুরের পার্ষদ হলেও মার কাছে দীক্ষা নিয়েছিলেন। আর স্বামী সারদানন্দজির মায়ের দাড়ি ও ভারী। রয়েছে পুরীর মন্দিরের ছবি। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ মন্দির। স্বামী অদ্ভুতানন্দজি, লাটু মহারাজ, আর রয়েছে শ্রী শ্রী মায়ের ছবি, স্বামী অভেদানন্দজি মহারাজ, স্বামী রামকৃষ্ণানন্দজি, শশী মহারাজ এবং ওপরে স্বামীজির ছবি, স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ। স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের আমার একটি ভিডিও আছে, ওনার জন্মস্থান বিষ্ণুপুর রামকৃষ্ণ মঠ এখন, সেটিরও ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা ইচ্ছা হলে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। স্বামী সুবোধানন্দজি মহারাজ, স্বামী প্রেমানন্দজি মহারাজ এবং সিস্টার নিবেদিতা। এবার চলুন আমরা মূল গর্ভগৃহ মন্দিরে প্রবেশ করি। নাট মন্দির পার হয়ে গর্ভগৃহ মন্দির যেতে হয়। নাট মন্দির আর গর্ভগৃহ মন্দিরটি দুটি সেপারেট, পাশাপাশি কিন্তু সেপারেট।
এবার আমরা গর্ভগৃহ মন্দিরে প্রবেশ করছি। গর্ভগৃহ মন্দিরে আপনারা বাবা কল্যাণেশ্বরের মাথায় জল ঢালতে পারবেন, ফুল বেলপাতা দিয়ে পুজো করতে পারবেন, কিন্তু ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা বাইরে। আর আমি যেটা বলছিলাম যে স্বামী ব্রহ্মানন্দজির যে স্মৃতিকথা, সেই স্মৃতিকথায় যে এই দিনের যে ঘটনাটা, যেদিন ঠাকুর পুজো করতে এসেছিলেন, সেই ঘটনাটি এখানে বাঁধানো রয়েছে। আর এই জন্যই প্রত্যেক সোমবার বেলুড় মঠ এখান থেকে মাত্র 1.5 কিলোমিটার দূর, প্রত্যেক সোমবার বেলুড় মঠ থেকে যে কোনো একজন পূজারী মহারাজ এসে এখানে বাবা কল্যাণেশ্বরকে পুজো দিয়ে যান। এবং শিব মন্দির এবং অন্যান্য বিশেষ তিথি তো আছেই, সেদিনকে এখানে বেশ জাঁকেই পুজো হয় এবং সেদিনও ওনাদের এখানে সেদিনকেও বেলুড় মঠ থেকে পূজারী মহারাজরা এসেন পুজো দিয়ে যান। আর প্রত্যেক সোমবার সেই তখন থেকেই এখানে চলছে, যবে থেকে বেলুড় মঠ, এখানে কোনো নিয়মে তার ব্যতিক্রম হয় না। ভেতরে ঠাকুর, মা, স্বামীজি, সাথে সাথে মা দুর্গা, দেবাদিদেব ভোলা মহেশ্বর, মা জগদ্ধাত্রী, সমস্ত দেবদেবীরই ছবি রয়েছে। রয়েছেন শ্রীকৃষ্ণ, সবার ছবি রয়েছেন। বাবা কল্যাণেশ্বরের মাথার ওপর রয়েছে সুন্দর একটি চন্দ্রাতপ, অপূর্ব সুন্দর। এবং অন্যান্য মন্দিরের মতো নয়, কিন্তু শিব ঠাকুরের অন্য মন্দিরগুলো দেখবেন বেশ চিটচিটে, কীরকম অপরিষ্কার, এখানে কিন্তু সেরকম নয়। আর এই যে দেখুন বাবা কল্যাণেশ্বর, ইনি স্বয়ংভূ, অর্থাৎ কেউ এনাকে এখানে বসিয়ে দিয়ে যাননি, ইনি মাটি থেকেই স্বয়ংভূ হয়ে, ইনি মাটিতে নিজে থেকেই উঠেছেন, তাই ইনি স্বয়ংভূ। এটি আলাদা করে বসানো কোনো শিবলিঙ্গ নয়। ঠাকুর স্বয়ং এখানে এসে পুজো দিয়ে গেছেন, বুঝতেই পারছেন এর মাহাত্ম্য কত। আর ঠাকুর বলেছিলেন যে এনাকে দর্শন করলে কাশী বিশ্বনাথের দর্শন হয়, আর এর জ্বর গেছে সেই কাশী পর্যন্ত। পরবর্তীকালে এখানে চারজন কাছেই চারজন ব্রাহ্মণ পরিবারকে এই বাবা কল্যাণেশ্বরের সেবার দায়িত্ব দেওয়া হয় এবং তারই বংশধরেরা এখানে এখনও সেবা দিয়ে যাচ্ছেন। পাশেই একটি পুকুর আছে, বাঁধানো পুকুর, এটি এই মন্দিরেরই।
আর এখানে একটি বাঁধানো ফলক আছে। আর একটি হচ্ছে মা সিদ্ধেশ্বরীর মন্দির, একটি কালী মন্দির। এই মন্দির চত্বরে, অর্থাৎ বাবা কল্যাণেশ্বরের মন্দিরকে মাঝখানে রেখে চারপাশে ছোট ছোট কয়েকটি মন্দির আছে। মা সিদ্ধেশ্বরীর মন্দির। চলুন মন্দিরটি একটু প্রবেশ করি। বড় ছিমছাম কিন্তু বড় সুন্দর, জানেন, এখানে খুব আধ্যাত্মিক পরিবেশ কিন্তু উচ্চ, খুব সুন্দর। আর এই হচ্ছে মা সিদ্ধেশ্বরী, অর্থাৎ দক্ষিণা কালী। দক্ষিণা কালী এখানে মা সিদ্ধেশ্বরীর নামেই পরিচিত। কাঁচের বাক্সের মধ্যে মার মূর্তিটা রাখা, সেটা দূর থেকেই নিয়েছি ছবি, কারণ কাছে আসলে বেশ রিফ্লেক্ট হচ্ছে, একটু দেখতে আপনাদের অসুবিধা বলে আমি দূর থেকে নিয়েছি। আর এই হচ্ছে মায়ের ছবি। তবে এটা এখানে কিন্তু মা নিত্য পূজিতা হন, মার ঘট রয়েছে, মা এখানে নিত্য পূজিতা হন। কল্যাণেশ্বর বাবা এখানে প্রথম থেকেই ছিলেন, পরবর্তীকালে আসেন মা, আসেন বজরংবলী, আসেন নারায়ণ, আসেন মা মঙ্গলচণ্ডী, এগুলি সবই এখানে পরে আসেন এবং সেইগুলি আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মাকে খুব অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে, বেশ সুন্দর করে মা ছোট্ট, যেন একেবারে ছোট্ট মা ভবতারিণী, খুব সুন্দর করে মাকে সাজানো। বাবা কল্যাণেশ্বরের মন্দিরে নাট মন্দিরের ঠিক উল্টো দিকেই একটি কালো পাথরে সুবৃহৎ চতুর্ভুজ নারায়ণ মূর্তি রয়েছে, আর এই হচ্ছে সে নারায়ণ মন্দির।
পাশেই রয়েছে চতুর্ভুজ গণেশ, আর এই হলো কালো পাথরে চতুর্ভুজ শ্রীনারায়ণ মূর্তি। বিষ্ণু মন্দিরে ভগবান শ্রী বিষ্ণুকে দর্শন করে এবার আমরা বাইরের চাতালে এলাম। এইটি হচ্ছে মন্দিরের বাইরের চাতাল, অর্থাৎ এখানে বাবা কল্যাণেশ্বরের মন্দিরটি মাঝখানে এবং তাকে কেন্দ্র করে ছোট ছোট অনেকগুলি মন্দির রয়েছে। সুন্দর বেল গাছ, বাবা যেখানে থাকবে সেখানে বেল গাছ থাকে না হতে পারে। ওই যে বললাম, এখানে আধ্যাত্মিক পরিবেশ কিন্তু খুব উচ্চ। এখানে লোকজনের কোলাহল নেই, অথচ এত রাস্তার কাছে কি সুন্দর শান্ত জায়গা, লোকজনের কোলাহল নেই, ভিড় ভাড় নেই, মানুষের ভক্তের একেবারে ঢল উপচে পড়ছে না। তবে শিবরাত্রিতে চৈত্র মাসে, এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে খুব কিন্তু ভিড় হয়। আমি সোমবার যাইনি, যেটা আপনাদের সোমবারটা দেখাবো বলে, সেই জন্য আমি ভিড় কিন্তু কম পেয়েছি। আর এটি হচ্ছে বজরংবলীজির মন্দির, অর্থাৎ রামচন্দ্র ভক্ত হনুমানজির মন্দির। গেটের বাইরে থেকে নেওয়া হয়েছে, একটু লাইটটা রিফ্লেক্ট করছে কাঁচের বক্সে রাখা। মন্দিরের সেবায়িতের কাছ থেকে আমরা এই মন্দিরের ইতিহাস শোনার একটি সুযোগ পেয়েছিলাম, যারা পূর্বপুরুষ এই মন্দিরের সেবা করেছেন।
ঠাকুর যখন আসতেন ভাগানাকে নিয়ে আসতেন, বাবা যখন মাথায় ঘি মাখাচ্ছে, বাবা তখন বলা গালাগালি করতো। তখন ভাগানা গেলে রেগে, আরে দেখ শালা বুড়ো কিনা মাথা মাখাচ্ছে, সব শালা। তখন ঠাকুর যাচ্ছে ধরে। তখন ঠাকুর বলে গেলেন, ওই দেশের শিব নয় রে, জ্যান্ত শিব। ডাকলেই সাড়া দেয়। এই শিবরাত্রির দিন এই দিনে দলকে দল আসে, মহারাজরা আসে, তারা এসে পুজো করে বাবাকে যায়। সোমবার সোমবার এক একটা মহারাজের নির্দেশ আছে যে আমি এই মহারাজ কল্যাণ করে, ওই মহারাজ সারদা মায়ের, এইগুলো নির্দেশ আছে। আপনাদের এখানে দেবেন মহারাজ আগে করতেন, উনি মারা যাওয়ার পর তারপর সমুদ্র মহারাজ এসেছিলেন, মহারাজ মারা ওনাকে প্রতি সোমবার মহারাজ আসবেই।
ওনার মুখ থেকে শুনলেন ঠাকুর কিভাবে এই মন্দিরে এসেছিলেন তার কাহিনী। খুবই আস্তে আওয়াজটা যদিও। আর আজকে আমার এই মন্দির পরিক্রমা এই পর্যন্তই। বাবা কল্যাণেশ্বর দর্শন করাতে পারলাম, নিজেও দর্শন করলাম। আমার তো খুব ভালো লাগলো, চোখ যেন সার্থক হলো। শ্রাবণ মাসের আজকের দর্শন এই পর্যন্তই। আসবো আবার নতুন কোনো শিব মন্দির নিয়ে। ততদিন ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।